আসসালামু আলাইকুম। আমাদের এই প্রশ্নটা হলো 2 sin square x equal to 3 cos x, সীমা দিয়ে দিছে যখন x এর মান হবে 0 থেকে বড়, 2 পাই থেকে ছোট। তো x এর মান বের করতে হবে, লিমিট মানে একটা সীমা দিয়ে দিছে আর কি। তো আমরা প্রথমে এটাকে সমাধান করব। তো 2 sin square এখানে আছে cos x, তো আমরা এই sin স্কয়ারকে cos square বানাই ফেলি 1 minus cos square x, কারণ আমরা জানি sin square x equal to 1 minus cos square x, 3 cos x। তো এইবার দুইটাকে 2 দিয়ে গুণ করে দিই, 2 minus 2 cos square x equal to 3 cos x। এই দুইটাকে আমরা ওই পাশে পাঠাই দেই, ওই পাশে পাঠাইলে যা হবে টোটাল যা হবে সব এই পাশে লিখবো। 2 cos square x plus 3 cos x minus 2 equal to 0। এই 2 ওই পাশে গেলে কি হবে? -2, -2 লিখছি, -2 cos square ওই পাশে গেলে প্লাস 2 cos square, আর ওই পাশে এমনি 3 cos x ছিল, 3 cos x equal to 0। এই পাশে থেকে যাবে কি শূন্য থেকে যাবে, এই জন্য সেটা আমরা ডান সাইডে লিখে দিচ্ছি। এবার এটাকে মিডল টার্ম করা যাবে 2 cos square x, যেহেতু 2 মাইনাস 2 আর 2 মানে -4, তো আমরা লিখতে পারবো plus 4 cos x minus cos x, 3 cos x কে কি লিখলাম 4 cos x minus cos x, এখানে -2। তো এই দুইটা থেকে আমরা কমন নিতে পারি 2 cos x, 2 cos x common নিলে এখান থেকে থাকবে হলো cos x, আর এখান থেকে থাকবে হলো প্লাস 2। আর এই দুইটা থেকে আমরা -1 কমন নেই, তাহলে থাকবে cos x plus 2 equal to 0। তার মানে এটা থেকে দেখা যায় cos x plus 2 common নেই দুইটার মধ্যে থেকে, আর এখানে 2 cos x minus 1 equal to 0। এখন এই জায়গায় cos x plus 2 equal not 0, মানে এটা শূন্য হইতে পারবে না। কারণ কি দেখব, আমাদের তো এমন থাকলে দুইটা যদি গুণাকারে থাকে দুইটাকেই কি আমরা শূন্য বলতে পারি, কিন্তু এই যে মানটা দিয়ে দিছে এইটা শূন্য হইতে পারবে না। দেখবে এখানে cos x plus 2 equal not 0, কারণ হলো, কারণটা বলে দেই, কারণ লেখা লাগবে না, কারণ এইটা যদি শূন্য দেই তাহলে cos x এর মান কত হবে -2। সাধারণত cos x এর মান হলো -1 থেকে প্লাস ওয়ানের মধ্যে হয়, -1 মানে থিটা বা কজের মানটা আর কি, ঠিক আছে? কজের মানটা এক্স, এখানে তো এক্স আছে তাই না, তাহলে এখানে আমরা এক্স লিখতে পারি। এটার মানটা বা থিটা যাই হোক, ফলাফলটা আর কি, ফলাফলটা মনে করো এক্স, সেইটার মান কি হবে -1 থেকে +1 এর মধ্যবর্তী যে কোনো মান, ইকুয়ালও হইতে পারে, -1 হইতে পারবে, 1ও হইতে পারবে। তো এটা দিলে তো -2 হয়ে যায়, মানে -1 থেকেও ছোট হয়ে যায়, এই জন্য এটা গ্রহণযোগ্য না। আর এটা যদি গ্রহণযোগ্য না হয় তাহলে আমরা বলতে হবে এটা ইকুয়াল টু 0। লিখবো অর্থাৎ 2 cos x minus 1 equal to 0। তাহলে এটা থেকে লেখা যাবে cos x equal to 1/2। তারপরে দেখা যাবে cos x, cos কত ডিগ্রির মান হাফ, এটা আমাদের জানতে হবে। cos কত ডিগ্রির মান 60 ডিগ্রি, যেটাকে আমরা বলি পাই বাই 3। এখন এটাকে আমরা cos x বা cos theta equal to cos alpha সূত্রে অ্যাপ্লাই করব। তাহলে আমরা লিখতে পারবো x equal to মানে theta equal to 2n pi plus minus alpha pi by 3। তো এই জায়গায় n এর মানটা কি শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা, ঠিক আছে? তো আমাদের এইবার এখানেই অ্যান্সার দিয়ে দিলে হবে না, কারণ আমাদের একটা সীমা দিয়ে দিছে যেই সীমার মধ্যে ফলাফল হইতে হবে 0 থেকে 2 পাই। এই জন্য আমরা কি করবো, n এর মান দিব, n এর মান দিয়ে দেখবো x এর মান কি কি হইতে পারে। দেখবো এখানে n এর মান বা n এর মান না লিখে লিখি n equal to 0 plus minus 1 plus minus 2 dot dot dot, ঠিক আছে? তো শূন্য অথবা যে কোনো পূর্ণ সংখ্যা আমরা যা বলি। তো এবার n এর আমরা মান বসাবো, দেখবো n equal to 0 হলে, n equal to 0 হলে, n equal to 0 হইলে x equal to কত হয় দেখো, n এর মান যদি 0 হয় এটা তো বাদ যাইব না, বাদ গেলে থাকবে হলো প্লাস মাইনাস পাই বাই 3। তারপরে আমাদের n এর মান যদি 1 হয়, +1 দিলাম, মাইনাস করার প্রয়োজন নাই, কারণ আমাদের ফলাফলগুলো দেখো, আমাদের সীমা মানে আমাদের ফলাফল বলছে 0 থেকে 2 পাই, মানে ঋণাত্মক কোনো ফলাফল চায় নাই। তাহলে যদি আমি n এর মান -1 দেই ফলাফলটা কিন্তু ঋণাত্মক পাবো, এই জন্য আমার -1 দিয়ে করার প্রয়োজন নাই, আমরা +1 দিয়ে করি, দেখি কি কি পাই। তো n এর মান 1 হইলে যদি এখানে 1 হয় তাহলে x equal to n এর মান যদি এখানে 1 হয় তাহলে 2 ইন্টু 1 মানে 2, মানে 2 পাই, 2 পাই plus minus pi by 3। তার মানে এটা থেকে লেখা যাবে 2 pi plus pi by 3, আর এটা হবে 2 pi minus pi by 3। তো এটাকে উপরেটাকে আমরা লিখতে পারি pi by 3 minus pi by 3, ঠিক আছে। তো এইবার আমরা এটা একটু যোগ করবো, এখানে হবে 2 pi plus pi by 3, যেটাকে আমরা লিখতে পারবো 6 pi 7 pi by 3, 7 pi by 3। আর এটাকে লিখতে পারবো 6 পাই বিয়োগ পাই মানে কত, 6 পাই বিয়োগ পাই কত, 5 পাই, মানে 5 পাই বাই 3। তুমি চাইলে এন এর মান 2 দিয়েও করতে পারো, 2 দিলে আরো বড় হয়ে যাবে, মানে আমাদের এন এর মান 1 দিয়ে একটা বড় মান পেয়ে গেছি, যেই মানটা আমরা নিতে পারবো না, কারণ আমাদের ফলাফল হইতে হবে 0 থেকে 2 পাই এর মধ্যে। এটা কিন্তু 2 পাই থেকে বেশি, মানে উপরের অ্যান্সারটা দেখলে বোঝা যায়, যে উপরে এই ফলাফলটা দেখলে বোঝা যায় এটা 2 পাই এর সাথে কিছু যোগ হয়েছে, তার মানে 2 পাই থেকে বড়। এই যে 7 পাই বাই 3 এটা কি 2 পাই থেকে বড়, তার মানে এটা কিন্তু গ্রহণযোগ্য মান না, এটাকে কিন্তু আমরা নিতে পারবো না। তারপর এই যে এই জায়গায় একটা ঋণাত্মক মান হয়েছে, এটাও কিন্তু আমরা নিতে পারবো না, কারণ আমাদের 0 থেকে 2 পাই এর মধ্যে হইতে হবে, এটা নিতে পারবো কারণ এটা 2 পাই থেকে ছোট আছে, আর 0 থেকে তো অবশ্যই বড়। তো এন এর মান যদি তুমি 2 দিয়েও করো দেখবা দুইটাই এক কথায় 2 পাই থেকে বড় হয়ে যায়। এখানে খেয়াল করো এন এর মান যদি 2 হয়, এখানে হবে 4 পাই, 4 পাই থেকে যা যোগ করবা, যখন প্লাস ব্যবহার করবা তখন তো বড় হবেই, আর 4 পাই থেকে মাত্র পাই বাই 3 বিয়োগ দিলে সেটা আমার 2 পাই থেকে 100% বেশি হবে, তাই n equal to 2 দিয়ে করার প্রয়োজন নেই। তারপর যদি মাইনাস দিয়ে করতে চাও তাহলে এখানে হবে -2 পাই, -2 পাই এর সাথে যদি পাই যোগ করো দেখবা মাইনাস মান হবে, আর মাইনাসের সাথে মাইনাস দেওয়া করলে তো আরো বড় মাইনাস হবে আর কি। তো তুমি ঋণাত্মক মান দিয়া করলেও দেখবা আমাদের যে ব্যবধি দিয়া দিছে তার বাহিরে, তো আর করার প্রয়োজন নাই, আমাদের ফলাফল আমাদের এই দুইটাই হবে, মানে গ্রহণযোগ্য। লিখবো প্রদত্ত সীমার মধ্যে বা প্রদত্ত, সুতরাং প্রদত্ত ব্যবধির মধ্যে, ব্যবধির মধ্যে x এর মান আমরা দুইটা পাইছি, একটা হলো পাই বাই 3 আর একটা হলো 5 পাই বাই 3, এটা হলো অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটা বুঝতে পারছো। এই প্রশ্নটা হলো 3 tan square x minus 4 root over 3 sec x plus 7 equal to 0। যখন ব্যবধি দিয়ে দিছে x এর মানটা হবে 0 ডিগ্রি থেকে বড় এবং 360 ডিগ্রি থেকে ছোট।
তো আগে এটাকে আমাদের সমাধান করব, তারপর n এর মান ব্যবহার করে আমরা এই সীমার মধ্যে মানগুলো নির্ণয় করব। তো এই sec কিন্তু চাইলেই সহজে tan বানানো যাবে না, কিন্তু এই tan স্কোয়ারকে sec বানানো যাবে। তাই আমরা এখানে কাজটা করে ফেলি। 3 এই tan স্কোয়ারের জায়গায় আমরা লিখতে পারি sec square minus 1। আমরা জানি tan square x মানে হলো কি sec square minus 1, তো minus 4 root over 3 sec s plus 7 equal to 0। তারপর এখানে আমরা 3 দিয়ে গুণ করে দিই, 3 sec square x minus 3 minus 4 root over 3 sec x plus 7 equal to 0। তারপর এটাকে আমরা লিখতে পারি 3 sec square x, তারপর minus 4 root over 3 sec s, তারপরে এই মাইনাস 3 আর প্লাস 4 মানে plus 4 equal 0, minus 3 আর প্লাস 7 হলো প্লাস 4। তো এইবার আমরা এটাকে কি করতে পারি, এটাকে কি মিডল টার্ম করার কোনো চান্স আছে? চান্স থাকতে হবে, নাহলে তো আর হবে না। আমার প্রশ্ন আশা করি ভুল তুলি নেই। 4, আচ্ছা এবার এটাকে মিডল টার্ম করতে হবে। এখানে আছে আমাদের 3 4 12, 12 বানাইতে হবে। কত কত গুণ করলে 12 হইতে পারে? এইটাকে আমরা করতে পারি, এইটাকে আমরা লিখতে পারি root over 3 sec x whole square, তো মাইনাস দিয়ে এইটাকে লিখতে পারি 2 into root over 3 sec s, তারপর আর 2 গুণ করতে হবে কারণ এখানে 4 আছে, তাহলে এখানে 2, তো 2 2 গুণ করলে 4 আর রুট ওভার 3 sec s তো আছে, আর তারপরে এই প্লাস দিয়ে এই 4 কে লিখতে পারি 2 স্কোয়ার। এখন কিন্তু আমার সূত্রের আকার ধারণ হয়ে গেছে a square minus 2ab plus b square, যেটাকে আমরা লিখতে পারবো a minus b, b বলতে এইটা square, a minus b square equal to 0। তারপরে আমরা এখান থেকে লিখতে পারি স্কোয়ারটির পাশে গেলে রুট হয়ে যাবে, শূন্যকে রুট করলে শূন্যই হবে, মানে root over 3 sec x minus 2 equal to 0। এখান থেকে আমরা লিখতে পারবো sec x equal to 2 by root over 3। তো sec x এর সূত্র আমরা কিছু পড়ি নাই, আমরা কিন্তু cos x এর সূত্র পড়ছি। sec x equal to লিখতে পারি 1 by cos x, আর এটা আমাদের 2 by root over 3 থাকুক।
তারপরে আমরা দুইটাকেই উল্টাই দিব, উভয় পাশ উল্টাই দিব। তাহলে 1 বাই cos x কে উল্টাইলে হবে 1 বাই cos x কে উল্টাইলে হবে cos x, আর 2 বাই √3 কে উল্টাইলে হবে √3/2। তারপরের লাইনে √3/2 এর পরিবর্তে লিখবো cos কত ডিগ্রির মান √3/2 30 ডিগ্রি, যেটাকে আমরা লিখতে পারি 30 ডিগ্রি লিখবো। এখানে ডিগ্রি আকারে লিখবো, কারণ এইবার আমাদের ব্যবধিটা ডিগ্রি আকারে দিছে, ঠিক আছে। এবার পাই লিখলাম না, পাই বাই 6 লিখলাম না, ডিগ্রি আকারে লিখলাম। তাহলে এটাকে বলতে পারি cos theta equal to cos alpha, যেখানে আমরা লিখতে পারি, আচ্ছা আমরা সূত্র তো পড়ছি, এটাকে আমরা পাই বাই 6 লিখি, পাই বাই 6 লিখি, তারপরে সেটাকে আমরা ডিগ্রি বানাই ফেলবো অনেক। তো এখানে হবে x equal to 2n pi plus minus alpha. তো এইবার আমরা n এর বিভিন্ন মানের জন্য আমরা দেখব কত হয়। n equal to 0 হলে x equal to কত হয় দেখো, n এর মান যদি 0 হয় তাহলে x এর মান হবে প্লাস মাইনাস পাই বাই 6। তার মানে পাই বাই 6 মানে তো 30 ডিগ্রি, তাহলে একটা 30 ডিগ্রি হবে আর এটা হবে মাইনাস 30 ডিগ্রি। তারপরে n equal to minus টাইপের ফলাফল দেখার প্রয়োজন নাই, ঠিক আছে। n equal to 1 হইলে x equal to কত হয়, এখানে হবে 2 pi, 2 pi plus plus minus pi by 6। সহজভাবে চিন্তা করো, 2 পাই মানে কত, পাই বলতে 180, 180-র সাথে 2 গুণ করলে কত হয় 360। 360 থেকে প্রথমে প্লাস ব্যবহার করি, 360-এর সাথে যদি এই পাই বাই 6 মানে তো 30, 360-এর সাথে 30 যোগ করলে হবে 390। আর যদি মাইনাসটা ব্যবহার করি 360 থেকে 30 বিয়োগ করলে হয় 330। n equal to 2 ব্যবহার করার প্রয়োজন নাই, কারণ n equal 1 ব্যবহার করলে আমরা একদম ব্যবধির বাহিরের একটা ফলাফল পাই গেছি 360 থেকে বেশি। আর n equal 0 ব্যবহার কইরা আমরা একটা ব্যবধির বাহিরে পাই গেছি। ব্যবধির বাহিরে যখন একটা পায়ে যাব তখন আর পরেরটা করার প্রয়োজন নেই। মানে n equal 0 যখন একটা পায়ে গেছি, n equal to -1 ব্যবহার করার প্রয়োজন নাই। দেখবে n equal -1 ব্যবহার করলে যে দুইটা ফলাফল পাবো দুইটাই আমার ব্যবধির বাহিরে। আবার n equal যদি 2 ব্যবহার করি দেখবো দুইটাই হবে ব্যবধির বাহিরে।
তো আমরা সবসময় শূন্য দিয়ে শুরু করব। শূন্যের মধ্যে যদি একটা দেখি আমি ঝামেলা, মানে ব্যবধির বাহিরে পাইয়া গেছি, তাহলে n equal to -1 করার প্রয়োজন নেই, শুধু n equal 1 করব। N equal 1 যদি দুইটাই আমার ব্যবধির মধ্যে হয় তাহলে আমি n equal 2 এর মধ্যে যাব। তো আমরা n equal 1 ব্যবহার করেই যে দুইটা মান পাইছি একটা ব্যবধির বাহিরে পাইয়া গেছি, তাই n equal 2 বের করার প্রয়োজন নাই, কারণ n equal 2 বের করলে দেখবো যে ফলাফল আসবে সেই দুইটা ব্যবধির বাহিরে চলে যাবে। তো সেটাও করতে পারো, কিন্তু সেটা তো আর তুমি অ্যান্সার লিখতে পারবে না। সুতরাং প্রদত্ত ব্যবধির মধ্যে x এর মান এই দুইটা, একটা 30 আর একটা 330 ডিগ্রি, এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো। এখানে এই প্রশ্নটা হলো tan square x plus sec square x equal to 3 tan x। x এর মান বের করতে হবে যেটা শূন্য থেকে বড় বা সমান এবং 2 পাই থেকে ছোট অথবা সমান। তো এখানে আমরা দেখতেছি এটা tan square, এটা tan, এটা আছে ভিন্ন রকম sec square। তো এই sec স্কয়ারকে আমরা tan বানাই ফেলতে পারবো। এখানে tan square যা আছে তাই থাকুক, এই sec square equal to আমরা লিখতে পারি 1 plus tan square x equal to এটা যা আছে তাই থাকুক। তারপরে tan square tan square মানে 2 tan square x plus 1টা পরে লিখি, এই 3 tan x এই পাশে পাঠিয়ে দিই, তাহলে মাইনাস 3 tan x, তারপর এই প্লাস 1টা লিখি, আর ইকুয়াল টু এই পাশে থেকে যাবে 0, যেহেতু এটাকে ওই পাশে পাঠিয়ে দিছি। তাহলে এইবার এখানে মিডল টার্ম করতে হবে 2 tan square x, 2 into 1 মানে 2, তার মানে এখানে মাইনাস 2 tan x minus tan x, তারপর প্লাস 1 ইকুয়াল টু 0। এবার এই দুইটা থেকে 2 tan x common নেই, কমন নিলে এখান থেকে থাকবে tan x, এখান থেকে থাকবে 1 মাইনাস 1 আর কি। এখান থেকে মাইনাস 1 কমন নিব পরের দুইটা থেকে, তাহলে হবে tan x minus 1 equal to 0। তারপর এই দুটো উপাদান থেকেই আমরা tan x minus 1 common নিব, আর এখানে থাকবে হলো 2 tan x minus 1 equal to 0। তাহলে এই দুটার জন্য আমরা x এর সমীকরণটা বের করব, অর্থাৎ tan x minus 1 equal to 0, আবার 2 tan x minus 1 equal to 0। এখান থেকে দেখতে পাই tan x equal to 1, এটা থেকে দেখতে পাই tan x equal to half।
তো আমরা এটার জন্য আমরা কোন লিখতে পারি, এটা tan x, এটাকে লিখতে পারি tan pi by 4। এটাকে আমরা কি লিখি? tan x, এটাকে আমরা লিখি এভাবে tan, যেহেতু হাফের কোনো মান আমরা জানি না এই জন্য আমরা লিখলাম tan inverse half. Tan আর tan inverse কাটাকাটি করলে তো বাদ গেল, শুধু হাফ থাকে। মানে এই tan inverse হাফকে আমরা আলফা চিন্তা করব। তো এইটার ক্ষেত্রে x equal to আমরা জানি tan theta equal to tan alpha হইলে theta equal to n pi plus alpha, এখানে আলফা হিসাবে আছে পাই বাই 4। আর এটার জন্য আলফা হিসাবে আছে কি, আগে n পাই লিখি প্লাস আলফা, আলফা হিসাবে আছে হলো tan inverse half. তো আমরা x এর মান মানে সমীকরণ বের করলাম, সমীকরণ সমাধান বের করলাম। এইবার আমরা কি করব, n এর বিভিন্ন মানের জন্য আমরা ওই সীমার মধ্যে মানে 0 থেকে বড় সমান হইতে পারবে 2 পাই থেকে ছোট মানগুলো বের করবো। n এর বিভিন্ন মান দিব, লিখবো n equal to 0 হলে, n equal to 0 হলে x equal to দুইটার জন্যই আমরা বের করতে হবে। যদি n এর মান 0 হয় তাহলে একটু 0, তার মানে এখানে হবে পাই বাই 4। এটা যদি n এর মান 0 হয় তাহলে এখানে হবে tan inverse half, tan inverse half, যেটা 0 থেকে 90 ডিগ্রির মধ্যে, ঠিক আছে, এই মানটা 0 থেকে 90 ডিগ্রির মধ্যে। তারপরে n এর মান আমরা দুইটাই গ্রহণযোগ্য মান পাইছি। n এর মান যদি +1 হয়, 1 হলে x equal to, দেখো আমরা এখানে দুইটাই গ্রহণযোগ্য পাইছি, চাইলে আমরা n equal to -1 এটা বের করে দেখাইতে পারি। তো এবার প্রথমে +1 দিলাম, +1 যদি নেই তাহলে এখানে হবে pi plus pi by 4। n এর মান 1 মানে এখানে pi, pi plus pi by 4 মানে কত হবে 5 4 পাই প্লাস পাই। প্রথমে তুমি চাইলে লিখতে পারো pi plus pi by 4, আর এটার জন্য হবে pi plus tan inverse half. তো এইটা আমরা বুঝতে পারছি পাই থেকে সামান্য বড়, 2 পাই থেকে কিন্তু 100% ছোট, কারণ এটা হলো 90 ডিগ্রি থেকে কম, এটা 90 ডিগ্রি থেকে কম, 0 থেকে বেশি। আর পাই মানে তো 180, 180-র সাথে 90 যোগ, সর্বোচ্চ 90 আমরা যোগ করি 270 হবে, যেটা 2 পাই থেকে ছোট। আর এটা 5 pi by 3, 5 pi by 4, যেটা অবশ্যই কি 2 পাই থেকে ছোট। এটা 2 পাই থেকে মানে পাইয়ের সাথে সামথিং যোগ হয়েছে, এটা তো 90 থেকে ছোট তাই না, তাহলে পাইয়ের সাথে সামথিং যোগ হয়েছে, তাহলে তো 2 পাই আর হওয়ার কথা না। তো এটা দুইটাই গ্রহণযোগ্য। আমরা n equal -1 দিয়ে দেখি, -1 সাধারণত হবে না কারণ ফলাফলটা মাইনাস হয়ে যাবে, তাও আমরা দেখি দেখাই দিই যে x equal to, তখন n এর মান যদি -1 হয় তাহলে এখানে হবে মাইনাস পাই আর এখানে হবে মাইনাস প্লাস পাই বাই 4।
আর এইটার ক্ষেত্রে minus pi plus tan inverse half। এটা তো যেহেতু 90 থেকে ছোট আর এটা হলো -180, তার মানে এখানে ফলাফল কি মাইনাস, এই মানটা ঋণাত্মক। আর এই মানটা তো আমরা দেখতেই যাচ্ছি -4 পাই প্লাস মানে -3 পাই প্লাস 4, মানে মাইনাসেরটা করার কোনো প্রয়োজনই নেই, তাও আমরা করে দেখাইলাম যে দুইটাই গ্রহণযোগ্য নয়। তাহলে আর -2 কি আর করবো, সেটা তো করারই প্রয়োজন নেই, কারণ -1 এই দুইটা গ্রহণযোগ্য হয় নাই, -2-তে তো আরো আগে গ্রহণযোগ্য হবে না। তো n equal to 1 এর জন্য দুইটা গ্রহণযোগ্য হয়েছে, n equal to 2 এর জন্য দেখি একটা গ্রহণযোগ্য হয় কিনা। n equal to 2 হলে -2 তো আর করার প্রয়োজন নেই, মানে -1ও করার প্রয়োজন নেই, ঠিক আছে, কারণ আমাদের ফলাফল ধনাত্মক চাইছে, মাইনাস ব্যবহার করলে ঋণাত্মকই হয়ে যায়। তা n equal 2 হইলে এটা হবে 2 pi plus pi by 4 x, একটা হবে 2 pi plus pi by 4, আরেকটা হবে ওইটাও 2 pi plus tan inverse half। দুইটার সাথেই 2 পাই যোগ, 2 পাই যোগ কি যোগ কিছু একটা, এটা কি 2 পাই থেকে ছোট হওয়ার কোনো সম্ভাবনা আছে? সম্ভাবনা নাই, দুইটাই গ্রহণযোগ্য হবে না। তাহলে এখান থেকে আমরা গ্রহণযোগ্য হবে না কোনগুলা, তোমরা আবার বক্স করিও না, আমি কিন্তু দেখাইতেছি যেগুলো গ্রহণযোগ্য হবে না। এটা গ্রহণযোগ্য হবে না, এটা গ্রহণযোগ্য হবে না, কারণ এই দুইটাই 2 পাই থেকে বড়। এইটা তো একদম ঋণাত্মক, গ্রহণযোগ্য না, এটাও কি ঋণাত্মক, গ্রহণযোগ্য না, মানে এই দুইটা লাইন ফাও কামে করছি। এটা কিন্তু গ্রহণযোগ্য কারণ 2 পাই থেকে ছোট। Pi plus tan inverse half এটাও গ্রহণযোগ্য, এটাও গ্রহণযোগ্য, এটাও গ্রহণযোগ্য। দেখবো সুতরাং নির্ণয় ব্যবধির মধ্যে x এর মান চারটা পাইছি আমরা, একটা পাইছি পাই বাই 4, আরেকটা পাইছি 5 পাই বাই 4, আরেকটা পাইছি tan inverse half, আরেকটা পাইছি pi plus tan inverse half. এটাই অ্যান্সার। তো আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।
এই প্রশ্নটা হলো sec square x by 2 equal to 2 root 2 tan x by 2, যখন x এর মান হবে 0 থেকে বড় এবং 2 পাই থেকে ছোট। তো এখানে আমাদের থিটাটা বা কোণ আছে x by 2 related. তো এই ক্ষেত্রে আমরা একটু সুবিধার জন্য আমরা একটা কাজ করতে পারি, এই sec স্কয়ারকে লিখতে পারি 1 by cos square, 1 by cos square theta হিসাবে আছে x by 2 equal to 2 root 2, আর এই যে tan x by 2 বা tan theta এটাকে লিখতে পারি sin theta by cos theta, sin x by 2 cos x by 2। এটা করলে আমাদের জন্য একটু সুবিধা হবে।
তো এইবার যদি আমরা একটু আড়াআড়ি গুণ করি বা শুধু এই টুকে রাখি আর এই রুট টুকে এই পাশে পাঠিয়ে দিই, তাহলে আমাদের জন্য সহজ হবে। উপরে ওয়ান, নিচে থাকবে রুট টু, এই পাশে আমরা থাকবে এই টুটা আগে লিখি, তারপর এটা লিখি sine x by two by cos x by two, আর এই cos square x by two এখানে ভাগাকারে আছে, ওই পাশে গেলে গুণ হয়ে যাবে, মানে cos square x by two। এই জিনিসটা বানানোর জন্য এই কাজটা করছি আমরা। তো এখানে দেখো 1 বাই রুট টু, তো এই জায়গায় আমরা কি করতে পারি, এটাকে কাটাকাটি করতে পারি। cos square সাথে cos কাটাকাটি করলে এখানে থাকবে cos x by 2, তাহলে এখানে 2 sin x by 2 cos x by 2, মানে আমরা বলতে পারি 2 sin theta cos theta। 2 sin theta cos theta মানে কি sin 2 theta, sin 2 theta, theta হিসাবে কি আছে x by 2। তাহলে এই জায়গায় আমরা লিখতে পারি, বা এইটাকে আমরা একটু এখানে লিখি, এই 2 আর কাটাকাটি করলে এখানে হবে sin x, আর এই 1 বাই রুট টু এর পরিবর্তে আমরা লিখতে পারি sin pi by 4, কারণ sin 45 ডিগ্রির মান 1। sin theta equal to sin আলফার সূত্র অ্যাপ্লাই করব, সুতরাং x equal to কত লেখা যাবে n pi plus minus 1 to the power n alpha। তো আমি x এর মান কিন্তু ইজিলি বের করে ফেলছি, কিন্তু সমীকরণ আকারে বের হয়েছে। এবার একদম এই সীমার মধ্যে আমাদের মান বের করতে হবে। তো n এর বিভিন্ন মান নিব আমরা। প্রথমে n এর মান লিখি 0, n equal to 0 হলে x equal to n এর মান যদি 0 হয় এটা 0 হবে, n এর মান 0 মানে কোনো কিছু পাওয়ার 0 মানে 1, তার মানে এখানে থাকবে শুধু পাই বাই 4। তারপরে n এর মান 1 হলে x equal না n equal to 1 হলে, n equal to 1 হইলে x equal to এখানে হবে 1 পাই মানে পাই, n এর মান 1, তার মানে পাওয়ার মাইনাস ওয়ানের পাওয়ার বেজোড় সংখ্যা, মাইনাস ওয়ানের পাওয়ার যদি বেজোড় সংখ্যা থাকে তাহলে মাইনাস থাইকা যায়, এই মাইনাসটা এই প্লাসকে মাইনাস বানাই দিবে, তখন হবে পাই বাই 4। এটা বিয়োগ করলে হবে 4 পাই বিয়োগ পাই মানে 3 পাই বাই 4। তারপরে আমরা n equal to 2 দেই, n equal to 2 হলে এই দুইটাই তো আমাদের গ্রহণযোগ্য মান, x equal to এটা হবে 2 পাই, n এর মান যখন 2 মানে পাওয়ার জোড় সংখ্যা, তখন এই মাইনাস ওয়ানের পাওয়ার যদি জোড় সংখ্যা হয় তাহলে মাইনাস আর থাকবে না, হয়ে যাবে প্লাস, প্লাস পাই বাই 4। এটা কিন্তু সীমার বাহিরে চলে গেছে, মানে এটা 9 পাই বাই 4, এক কথা এটা 2 পাই থেকে বড়, ঠিক আছে, তার মানে এটা গ্রহণযোগ্য মান না। তাহলে n equal to 3 দিলে আরো গ্রহণযোগ্য মান হবে না। তাহলে আমরা দুইটা মান পাইছি, এই দুইটাই হবে অ্যান্সার। এবার সুতরাং প্রদত্ত সীমার মধ্যে x এর মান কি কি পাইলাম? একটা পাইছি পাই বাই 4, আর একটা পাইলাম 3 পাই বাই 4। এটাই অ্যান্সার। আশা করি তোমরা এই প্রশ্নের সমাধানটাও বুঝতে পারছো।